ইস্টার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস সংলগ্ন গরু পালন, গরুর ঘাস খাওয়া দেখে ভালোই লাগে। দেখেন কি সুন্দর ও মাশাআল্লাহ ঘাস খাচ্ছে। এই যে দূরে দেখা যায় আমাদের স্টুডেন্টরা আড্ডা দিচ্ছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাদের আড্ডার ব্যাপারটাই আলাদা। আমরাও ইউনিভার্সিটিতে ছিলাম এক সময়। অনেকে দেখছি বিস্কুট খাচ্ছে, কেউ কেউ চা খাচ্ছে, কেউ কেউ সিগারেটও খাচ্ছে। টিচার হিসেবে সেগুলো না দেখাটাই ভালো, নজরআন্দাজ করে যাওয়াই ভালো। ইউনিভার্সিটি, তুমি এখানে স্বাধীন। সেই পরিচিত দৃশ্য দেখে প্রতিবার বিমোহিত হতে হয়। রোদের প্রগাঢ়তা বারবার প্রমাণ করে দেয় যে এত দূরে থাকা সূর্য কি প্রচণ্ড উত্তাপ নিয়ে আমাদের পৃথিবীকে ভস্মীভূত করে দিতে পারে। কে তৈরি করেছে এত পাওয়ারফুল সূর্য, যেটার রেপ্লিকাও আমরা তৈরি করতে ব্যর্থ? যেখানে পদার্থবিজ্ঞানের ভাষায় বলতে হয়, যেখানে প্লাজমা স্টেটে রয়েছে সূর্যের ভিতরে থাকা হাইড্রোজেন এবং হিলিয়াম, আর সূর্যের যেই উত্তাপ, সেই উত্তাপের কারণ কিন্তু নিউক্লিয়ার ফিউশন।